দাবানল কেন হয়? এগুলো কি আল্লাহর প্রেরিত কোনো গজব নাকি অন্য কোনো কারণে হয়? আজকের ভিডিওতে আমরা জানব দাবানল বা প্রাকৃতিক গজব কেন আসে, এর মূল কারণ কি এবং এর প্রতিকার সম্পর্কে ইসলাম কি বলে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে। রাইজিং বিডির একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। ঘন্টায় 30 থেকে 50 মাইল বেগে ছুটছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। কোনো কোনো গবেষকের মতে মাত্র 1% দাবানল প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়। এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনই সবথেকে বেশি উল্লেখযোগ্য কারণ। আমেরিকার বনাঞ্চলে বছরে প্রায় 1 লাখ বার আগুন লাগে। এর ফলে প্রায় 20 লাখ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে বনে আগুন লাগলে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে বড় ছোট গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। ইউএস ফরেস্ট সার্ভিসের মতে আমেরিকায় প্রায় 85% দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ার বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকেই দাবানলের সৃষ্টি হয়। বিগত 3 দশকের মধ্যে আমেরিকার অ্যামাজন বন, আফ্রিকার কঙ্গো রেইন ফরেস্ট এলাকাসহ অনেক ভূমি মানবসৃষ্ট দাবানলে পুড়েছে। অনেক সময় চাষাবাদের জন্য নতুন ভূমি সৃষ্টি করতে বনে আগুন দেওয়া হয়। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, টর্নেডোও তৈরি হতে পারে। এই ছাই বহুদূর, এমনকি 3000 মাইল দূর পর্যন্ত চলে যেতে পারে। আমরা প্রথম আলোর আরও একটি প্রতিবেদন থেকে জানতে পারি, ক্যালিফোর্নিয়ার 2022 থেকে 23 সাল বেশ আর্দ্র ছিল, ফলে ওই সময় সেখানে বিপুল গাছপালা জন্মেছে। কিন্তু পরের বছরের খরার কারণে সেই আর্দ্রতা শুকিয়ে গিয়েছিল। গত বছরের অক্টোবর থেকে লস অ্যাঞ্জেলেসের বাণিজ্যিক প্রাণকেন্দ্রগুলোতে কেবল 0.4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। এই নজিরবিহীন শুষ্ক সময়ে সমুদ্রের শক্তিশালী ঝড়ো হাওয়া একসাথে মিলে দাবানল সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করেছিল। এখন আমরা আজকের পত্রিকার গত বছরের জানুয়ারির একটি প্রতিবেদন দেখব, যেখানে এই ভয়াবহ দাবানলের পূর্বাভাস দিয়েছিল বিজ্ঞানীরা। এক বছর না যেতেই ঠিকই সেই দাবানলে পুড়ে গেল কত শত বাড়ি, মানুষ, পশু পাখি ও জীবজন্তু।
সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। বিশ্বে কার্বনের সবথেকে বড় ভাণ্ডার অ্যামাজন রেইন ফরেস্ট। কিন্তু 2023 সালে প্রবল খরার কবলে পড়ে অ্যামাজন। নতুন এক গবেষণায় দেখা গেছে, জলবায়ু সংকট খরাটিকে বিধ্বংসী রূপ দিতে সহায়তা করে। বিশ্লেষণে দেখা গেছে, তেল, গ্যাস এবং কয়লা পোড়ানো থেকে বিশ্বের উষ্ণায়নের ঘটনা না হলে খরা অনেক কম তীব্র হতো। জলবায়ু সংকট গোটা বিশ্বজুড়েই আবহাওয়ার উপর প্রভাব বিস্তার করেছে। রেইন ফরেস্টটি একটি শুষ্ক এলাকায় পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। এর ফলে বিশ্বভূমিতে কার্বনের সবথেকে গুরুত্বপূর্ণ এই ভাণ্ডারটির বহু গাছ মরে যেতে পারে। এতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হবে এবং বৈশ্বিক তাপমাত্রা আরও বাড়বে। অ্যামাজন অঞ্চল অর্থাৎ অ্যামাজোনাস রাজ্যে বাস করা লাখ লাখ মানুষ এই খরায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখানকার কোনো কোনো নদীর পানি শত বছরের বেশি সময় ধরে সর্বনিম্ন সীমায় রয়েছে। এখানে খাবার পানির সংকট, চাষাবাদের পর্যাপ্ত পানি নেই, তেমনি জলবিদ্যুৎ প্রকল্পের বিদ্যুৎ উৎপাদনেও বাধাগ্রস্ত হচ্ছে। খরা দাবানলের পরিস্থিতি আরও খারাপ করেছে এবং জলের উচ্চ তাপমাত্রা সেখানে ব্যাপক মৃত্যুর কারণ বলে মনে করা হচ্ছে, যার মধ্যে এক সপ্তাহে 150টিরও বেশি গোলাপি ডলফিনের মৃত্যু উল্লেখযোগ্য। গত বছরের সেপ্টেম্বরের শেষ দিকে মূলত অ্যামাজনের লেক তেফে এলাকায় এই ডলফিনদের মৃতদেহ পাওয়া যায়। ব্রাজিলের ফেডারেল ইউনিভার্সিটি অব সান্তা ক্যাথেরিনার অধ্যাপক এবং গবেষণা পরিচালনা করা ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশনাল টিমের সদস্য অধ্যাপক রেজিনা রদ্রিগেস বলেন, যদি আমরা মানবসৃষ্ট সংকট ও বন উজাড় অব্যাহত রাখি তবে এটি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। আমাদের রেইন ফরেস্টটি রক্ষা করতে হবে এবং যত দ্রুত সম্ভব জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে যেতে হবে। দলটির অপর এক সদস্য গবেষক বলেন, অ্যামাজনে বাস করা বহু সম্প্রদায় কখনো এমন খরা দেখেনি। মানুষের খাবার, ওষুধ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য লম্বা পথ ভ্রমণ করতে হয়েছে। নদীর শুকনো অংশে নৌকা ঠেলে পার করতে হয়েছে। গবেষণায় আরও দেখা গেছে, বৈশ্বিক উষ্ণায়নে বৃষ্টিপাত কমিয়ে দিয়েছে এবং অ্যামাজনের তাপ বাড়িয়েছে। এটি 2023 সালের জুন থেকে নভেম্বর পর্যন্ত খরার আশঙ্কা প্রায় 30 গুণ বাড়ায়। উচ্চ তাপমাত্রা প্রায় সম্পূর্ণভাবে জলবায়ু পরিবর্তনের কারণে ছিল, অর্থাৎ জলবায়ু পরিবর্তনই খরার মূল কারণ।
সম্প্রতি তথ্যগুলি দেখায় যে অ্যামাজন রেইনফরেস্ট বিপর্যয়ের চূড়ান্ত সীমার দিকে এগিয়ে যাচ্ছে। এতে এটি বিশ্ব জলবায়ু এবং জীববৈচিত্র্যের উপর বড় প্রভাব সৃষ্টিকারী অবস্থান হারিয়ে ফেলতে পারে। এই শতাব্দীর গোড়ার দিক থেকে এখনকার আদিম অরণ্যের শতকরা ৭৫% আগের অবস্থা হারিয়েছে, যার অর্থ খরা এবং দাবানলের পরে প্রাকৃতির আগের অবস্থা পুনরুদ্ধার করতে আরও বেশি সময় লাগবে। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পরও তারা কোনোভাবেই সতর্কতা অবলম্বন করেনি, যার ফলশ্রুতিতে লস অ্যাঞ্জেলেসে এই দাবানলের সৃষ্টি হলো। এখন আমরা জানব কি কি কারণে দাবানল হতে পারে। অতিরিক্ত তাপমাত্রা বৃষ্টিপাতের জন্য উপযুক্ত নয়। বায়ু দূষণের ফলে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, বিশেষ করে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। ১৭৫০ সালের দিকে শিল্প বিপ্লবের পর ২০১৭ সাল পর্যন্ত মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ুমণ্ডলে ৪০% কার্বন ডাইঅক্সাইড গ্যাস বৃদ্ধি করেছে। কার্বন ডাইঅক্সাইডের এই বৃদ্ধির বেশিরভাগই ঘটেছে মূলত জীবনাংশ জ্বালানি, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে। এছাড়াও বন উজাড়, ভূমি ব্যবহারের পরিবর্তন, ভূমিক্ষয় ও কৃষিও এর জন্য দায়ী। এয়ার কন্ডিশনার থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমনও বেড়েছে। মানুষ নিজের স্বাচ্ছন্দ্যের জন্য প্রকৃতির ক্ষতি করে আগেও অনেক প্রযুক্তি আবিষ্কার করেছে। তবে এয়ার কন্ডিশনার কোনো শব্দ ছাড়াই প্রকৃতির বড় ক্ষতি করে চলেছে দিনের পর দিন। ভালো বৃষ্টির জন্য গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে গাছের পরিমাণ কমে যাওয়ার ফলে বৃষ্টিপাতের পরিমাণও কমে যাচ্ছে। এছাড়া অ্যামাজনে স্বর্ণের খনি খুঁজতে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হচ্ছে বনের গাছপালা, কখনো কেটে আবার কখনো আগুন দিয়ে, যা অনেক সময় দাবানলের কারণ হয়েছে। আমরা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পরিবেশকে ধ্বংস করছি, আর ফল ভোগ করতে গেলেই যত সমস্যা। তখন সেটা হয় প্রকৃতির দোষ, না হলে সৃষ্টিকর্তার উপর চাপিয়ে দেই। এখন আসা যাক এসব প্রাকৃতিক দুর্যোগ নিয়ে ইসলাম কি বলে। পৃথিবীতে প্রাকৃতিক নিয়মেই দাবানল, ঝড়, বৃষ্টি, মহামারী এবং বিভিন্ন দুর্যোগ আসে। মহান রাব্বুল আলামিনই সব কিছুর মালিক, তার নির্দেশেই এসব কিছু হয়ে থাকে। দাবানল, ঘূর্ণিঝড় ও মহামারী সম্পর্কে মহান আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতে পবিত্র কুরআনুল কারিমে একাধিক আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, স্থল ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসলের বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। প্রাকৃতিক দুর্যোগ, দাবানল, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, মহামারী দেখা দিলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হতেন। তিনি আল্লাহর আযাব গজবকে ভয় করতেন। তিনি সাহাবীদের এসব আযাব গজব থেকে মুক্ত থাকতে দিক নির্দেশনা সহ তওবা ইস্তেগফারের পরামর্শ দিতেন। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী আসার কারণ বর্ণনায় হাদিসের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব মহামারী যাবতীয় বিপদ আপদ কেন হয় সে সম্পর্কে সাহাবাদের কাছে বর্ণনা করেছেন। এমন কিছু কাজ আছে যেসব কাজের কারণে আল্লাহ তাআলা মানুষের উপর দুর্যোগ মহামারী চাপিয়ে দেন। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বললেন, হে মুহাজিরা, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছি যেন তোমরা তার সম্মুখীন না হও। পাঁচটি বিষয় হল: ১. যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন মহামারী আকারে নতুন নতুন প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়, যা আগের লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। ২. যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে, তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, বালা মুসিবত। ৩. আর যখন কোনো জাতি যাকাত আদায় করে না, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি জমিনে জীবজন্তু ও নির্বাক প্রাণী না থাকত, তবে আর কখনোই বৃষ্টিপাত হতো না। ৪. যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের উপর বিজাতি দুশমনকে ক্ষমতাসীন করে দেয়, আর তারা সহায় সম্পদ কেড়ে নেয়। ৫. আর যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধান গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেন। উল্লেখিত পবিত্র কুরআনের আয়াত ও হাদিসের দিক নির্দেশনা প্রমাণ করে যে মানুষের গুনাহের কারণেই দুনিয়াতে বিভিন্ন রকম বিপর্যয় ছড়িয়ে পড়ে। এই বিপর্যয় কখনো সমুদ্রের ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, জমিনের দাবানল, ঝড় তুফান, অজানা মহামারী, রোগ ব্যাধি, অন্যায়ভাবে যুদ্ধ বিগ্রহ তৈরি করে দেয়।
এ থেকে উত্তরণের একমাত্র উপায় হল দুনিয়ায় যাবতীয় অন্যায় কাজ ছেড়ে দিয়ে মহান রব্বুল আলামিনের দিকে ফিরে আসা, বেশি বেশি তওবা ইস্তেগফার করা, মানুষের অধিকারের ব্যাপারে সতর্ক হওয়া। তবেই মহান আল্লাহ এসব প্রাকৃতিক দুর্যোগ সহ সব বিপদাপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। তাই মহান আল্লাহর কাছে তার আযাব থেকে বাঁচতে প্রথমে অন্যায়মূলক সব গুনার কাজ ছেড়ে দেওয়া আবশ্যক। হে আল্লাহ, আপনি আমাদের দেশসহ সারা বিশ্ববাসীকে দুনিয়ার সব বিপর্যয় থেকে হেফাজত রাখুন ও হেদায়েত দান করুন।